হেই WhatsApp গাইস, কেমন আছো ভাই? তো আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছো। তো আজকের ভিডিও কি নিয়ে চলছে টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো। তো আজকে কিন্তু গাইস আমাদের টিমমেট নিয়ে চলে আসছে কিন্তু BR র্যাঙ্কে। আর এই BR র্যাঙ্কে কিন্তু গাইস আমরা কোনো রিজন পুশ দিতেছি না। তো আমরা কিন্তু গাইস হিরোইক মারবো, হিরোইক মারার পরে কিন্তু তারপর কিন্তু গাইস মাস্টার মুস্টার মারবো। এই পর্যন্ত আমরা তো আর তেমন গেম প্লের সময় থাকে না, যার কারণে মনে করো যে একটু গেম প্লে করতে পারি না। আর গাইস এই গেমে ভাই এই ম্যাচে আর কি যে পরিমাণে মার দেওয়া হয়, এই মার কিন্তু গাইস তোমরা মিস করবা ফুল ভিডিও না দেখলে। তো কোনো রকম স্কিপ না করে কিন্তু গাইস ফুল ভিডিও দেখতে থাকো। আর প্রথমে কিন্তু গাইস আমি নামে পড়ছি পিকে, তোমরা দেখতেই পারতেছো। আর এ জায়গায় কিন্তু গাইস এনিমিও আসছিল একটা, কিন্তু মার দিছি। আর সামনে ওরে ভাই ওই প্লেয়ারটা দেখছো কি মার দিয়ে দিলাম। তো এটা কিন্তু ডাউন করে ক্লিয়ার দিয়ে দিলাম, একটা কিল কিন্তু হয়ে গেল। আর আমার টিমমেট দেখতেছো দুইটা কিন্তু ডাউন হয়ে গেছে অলরেডি। তো আমার কাছে কিন্তু তেমন টোকেন নাই, 300 টোকেন আছে। তো আমি আগে টোকেন খাই একজনে দিয়ে রিভিউ দিতে পারি কিনা। তো M10 পেয়ে গেছি, M10 আর এসকার 3 চিপ ভাই, মাথা নষ্ট হয়ে যাবে পুরাই, যেটা সামনে বর্ডারে কিন্তু খাইয়া দিমু। তো এই জায়গায় কিন্তু আমার 500 টোকেন হয়ে গেছে। 500 টোকেন হয়ে গেলে এখন কিন্তু একজন গিয়ে রিভাইভ দিব। আর আমার টিমমেট কিন্তু 3 নম্বর হয়ে কিন্তু ডাউন হয়ে গেছে। তো তিনজন শেষ ভাই, একজনটাকে রিভাইভ দিয়ে আগে 2 নম্বর রিভাইভ দিয়ে দিলাম। তো এখন কিন্তু গাইস আমি কী করবো কিছু বুঝতেছি না, কারণ এই জায়গায় এনিমিও আছে, আমার টিমমেটগুলোও কিন্তু শেষ। তো এই সামনে টোকেন দেয়, ও এই যে একটা এনিমি, যদি এনিমিটাকে মারতে পারি না একটা গ্রেনেড মেরে দেয়। ওরে ভাই পোলাই কিন্তু ডাইরেক্ট প্যাক হয়ে গেছে, দেখছো ওয়ালের কাছ দিয়ে কিন্তু প্যাক হয়ে গেছে। তো যাই হোক ওই কিন্তু প্যাক হয়ে গেছে। দেখি এবার পোলাই কাজটা করে কি, পোলাই কিন্তু প্যাক ভাঙতেছে। তো ভাঙুক প্যাক, সমস্যা নাই। আর এই যে প্লেয়ার, ও ভাই ফাহাদ, এমডি ফাহাদ, ওরে কিন্তু গেছে M10 দিয়ে যাতে দিয়ে মারিয়া দিছি। তো আমার টিমমেট কিন্তু গাইস দুইটা নাই, তো আমার কাছে 200 টোকেন আছে, আমি MP40 নিয়ে নিলাম। তো M10 দিয়ে তেমন যাইতে টাইতে খেলানো যায় না, যার কারণে মনে করে যে MP40 নিয়ে নিছি। তো ওই জায়গায় কিল কিন্তু গাইস দুইটা হয়ে গেছে। আর পিকে তেমন এনিমিও নামে নাই, বেশি একটা কিল করতে পারি নাই, যা নাম ছিল তাও কিন্তু বাইকে গেছে। তো জায়গায় কিন্তু 400 টোকেন হয়ে গেছে। এখন কিন্তু আরেকটা টিমমেট রিভাইভ দিয়ে দিব, 4 নাম্বার রিভাইভ দিয়ে দিলাম। তো 4 নাম্বার রিভাইভ দেওয়ার পরে 3 নাম্বার তো মনে করো যে বাচ্চা পোলা বানয় কিন্তু চিৎকার বাচ্চাছে ভাই রিভাইভ দেন ভাই রিভাইভ দেন, কিন্তু ভাই টোকেন নাই। তো সমস্যা নাই, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু রিভাইভ দিয়ে দিব। আমার কাছে কিন্তু এখন টোকেন নাই, আমার টিমমেটদের কাছে টোকেন আছে। তো দেখা করে কিন্তু রিভাইভ দিতে পারে কিনা। আর এই জায়গায় কিন্তু গাইস 42টা প্লেয়ার অ্যালাইভ আছে, মাত্রই তো নামলাম দেখলা। তো ওই জায়গায় একটা প্লেয়ার, ও ভাই রে ভাই কি মার দিছে দেখছো, পুরাই মনে করো লাল লাল মারিছে MP40 দেওয়া, তারপর কাম হইলো না। ওই যে এই জায়গায় একটা প্লেয়ার ডাউন, আমি প্রথমে খেয়াল করি নাই, পরে গাইস খেয়াল করলাম, আমার টিমমেট বললো এই জায়গায় একটা প্লেয়ার ডাউন আসলে, কিন্তু ভাই আমি কিল্লা মারতে চাইছিলাম কিন্তু কিল্লা মারতে পারি না। সামনে টোকেন আছে 200, এই 200 টোকেন খায় কিন্তু টিমমেট রিভাইভ দিয়ে দিমু।
আর কিছুক্ষণ খোঁজার পরে কিন্তু গাইস একটা গাড়ি পেয়ে গেলাম, যেটা বলে জিপ। আর জিপে কিন্তু গাইস অলরেডি চারজন উঠে পড়ছি, চারজন উঠে এখন কিন্তু গাইস আরেকটা জম্বি আছে, ওই জম্বিটা কিন্তু মারতে যাবো। আর এই জায়গায় আমার এনিমিগুলো, আমার টিমমেটগুলো আর কি মনে করে যে সবাই একসাথে বলতেছি যে এই যে সামনে একটা গাড়ি আছে, দুইজন ওই গাড়িতে উঠে, দুইজন এই গাড়িতে উঠি। তারপর কিন্তু গাইস মনে করো দুইটা গাড়ি থাকলে এনিমি এমনিতেই বই পাবো, কারণ একটা এক গাড়ি দিয়ে ছক্কা নামাতে আরেক গাড়ি দিয়ে কিন্তু ছক্কা মারে দিমু। তো এই গাড়িতে উঠে বললাম, আর টিমমেট ওরে ভাই দেখছো তিনটা, আমরা তিনজন প্রায় এক গাড়িতে উঠে পড়ছি। আর এই যে তামিম পোলা এই কিন্তু একলা এক গাড়ি দিয়ে গেছে। আর এদিকে কিন্তু তামিমরে কিন্তু হিটলিস্ট মারা দিছে। তো হিটলিস্ট মারা দেওয়ার পরে কিন্তু পোলাই কিন্তু কোনো রকম না ভাবে ডাইরেক্ট কিন্তু গেছে এই দিক থেকে বাইকে গেছে। আর হিটলিস্ট কিন্তু সামনেই, মানে আমরা যে জায়গায় যাইতেছি ওই জায়গায় কিন্তু হিটলিস্টটা আছে। তো যাই হোক হিটলিস্ট থাকুক, ওইটা আমাদের দেখা বিষয় না। আমাদের কথা হয়েছে আর কি কিল করতে হইব। কিল মাত্র গাইস 4টে কিল করলাম, 4টে কিল করছি। এখন গাইস মানে জম্বিগুলা মারমু, কারণ হইতেছে জম্বি মারলে কিন্তু এক্সট্রা প্লাস দেয়, 20 এক্সট্রা প্লাস দেয়। আর ওই যে হিট লিস্টটা কিন্তু গাইস সামনে পড়ে আছে, সামনে দেখতেছো, ওটা কিন্তু লোকেশন দিয়ে দিলাম। তো আমার টিমমেট কিন্তু ছিঁড়া ছিঁড়া যাইতেছে, মানে 3 নাম্বার যে ওই কিন্তু ছিঁড়া ছিঁড়া যাইতেছে, কারণ ওরা হিট লিস্ট করছে, ওই মারতে হইব। কিন্তু গাইস এই জায়গায় গিয়া ভাই এত পরিমাণে এনিমি থাকে, মনে করো তো পুরো মাথা নষ্ট হয়ে যায় গাইস। তোমরা এখন দেখতে পারো এই জায়গায় কিন্তু ফাইটটা হয় তুমুল ফাইট। তো গাইস এখনও যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করে নাই সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা লাইক করে নাই সবাই চ্যানেলটা লাইক করে দিও, আর বেশি বেশি শেয়ার করে দিও। এই যে আমার টিমমেট কিন্তু গেছে একটা ডাউন হয়ে গেছে, 2 নাম্বার কিন্তু ডাউন। ও রে ভাই 3 নাম্বারও ডাউন ভাই, কেমনে কি কিছু বুঝলাম না ভাই। ওই জায়গায় উপরে প্লেয়ার আছে দুইটা। ও ভাই ফুল ড্যামেজ দিয়ে দিছি আমার টিমমেট রে ভাই, কি কাজটা করছে দেখছো। আর যাই হোক টিমের আগে রিভাইভ দেয়, টিমের রিভাইভ দেয়, তারপর কিন্তু গেছে মারতে হইব। যে পিছন দিয়ে নামছে নাকি না ভাই, পিছন দিয়ে মারে না, ওটা তো গাড়ি ভাই, আমি বলেই করছি। এটা ফ্লাশ মারি দিলাম, সুপার ফ্লাশ। এখন কিন্তু গেছে 38 45, ওরে ভাই শুধু শুধু ড্যামেজ খাইতেছে দেখতেছো, শুধু শুধু ড্যামেজ খাইতেছে। তো এই জায়গায় কিন্তু গ্লোয়াল মারছে, প্রচুর গ্লোয়াল মারছে। এখন কিন্তু গেছে গ্লোয়াল চলে, ওই যে একটা প্লেয়ার, ওরে আমার দেখে নাই ভাই, ওরে কিন্তু বডি মডি মারে কিন্তু একটা রেড শট লাগছে।
তো যাই হোক, এবার কিন্তু আমি নক করে দিছি। তো এখন কিন্তু প্লেয়ার ক্লিয়ার দিয়ে দিলাম। তো এই যে প্লেয়ার আমার নেটওয়ার্কটা এই সময় খুব খারাপ করতেছিল ভাই, ওই যে আমি মনে করি তো কারেন্ট চলে গেছে, কিন্তু আসলে কারেন্ট যায় নাই। তো আমার টিমমেট কিন্তু এটা ডাউন ভাই, আমার মাথা পুরাই নষ্ট। তো এই যে ফাহাদ, এমডি ফাহাদ, ওরে কিন্তু প্রথমে মারলাম। তো আমি কিন্তু গাইস গ্রেনেড মেরে দিলাম, 3-4টা গ্রেনেড মেরে দিছি। তো গ্রেনেড মেরে আমার গ্রেনেডে আমি ড্যামেজ খাইছি। তো যাই হোক সমস্যা নাই, হালকা ড্যামেজ খাইছি। এই ড্যামেজ দিয়ে আমি মানে এই গ্রেনেডে দিয়ে মরে যেতাম। ও ভাই নকটারে কিন্তু মেরে দিছি। তো এই প্লেয়ারটা বুকার মতো ওইদিকে খাড়া রয়েছে, কিছু বুঝতে ওই কিন্তু বুঝে না যে আমি তাসপোয়া মারছি। তো আমি কিন্তু দুইটা গাইস মাইরা দিলাম। মানে এই যা বলতেছিলাম যে এই গ্রেনেডের মাঝখান দিয়ে যদি আমি মরে যাইতাম তাহলে গাইস কেমন হইতো, আমার টিমমেটগুলো কী ভাবতো। তো সমস্যা নাই গাইস, আমি কিন্তু গাইস 60টা কিল করে লাইছি ভাই। কেমনে কখন গাইস 60টা কিল করছি আমার কিন্তু কিছুই মনে নাই। আর এই জায়গায় মনে হয় একটা এনিমি টেনিমি মতো আছে নাকি গাইস, কিছু বুঝলাম না। তো এনিমি নাই তো এই জায়গায়, আমি মনে করি এনিমি। ও রে ভাই পোলা, এই যে মাত্র যে পোলাটারে মারলাম ওই পোলাটাই কিন্তু এটা। তো সমস্যা নাই, হোয়াইট টি শার্ট, ওরে ভাই ওরে কিন্তু গাইস মারে দিলাম। জামিল নাকি জানি নাম ছিল। তো আমার কিন্তু 8টা কিল হয়ে গেছে। আর আমার টিমমেট কিন্তু এই জায়গায় কিন্তু হয়ে গেছে, মনে করো যে আমি একলাই, আমার টিমমেটগুলো সব কিন্তু ক্লিয়ার। তো সমস্যা নাই, কিছুক্ষণ পরে কিন্তু মানে আমার তিনটা টিমমেটের কিন্তু গাইস ডাউনলোড দিয়ে দিলাম। ডাউনলোড দেওয়া কিন্তু তারপর কিন্তু গাইস এখন কিন্তু এই জায়গায় মনে হয় আরও প্লেয়ার টেয়ার আছে। আমার টিমমেট বলতেছিল যে সামনে কিন্তু প্লেয়ার আছে দুইটা। তো আমি কোনো রকম চিন্তা ভাবনা না করে আমি মনে করি যে এই জায়গায় টিমমেট, কিন্তু আসলে এই জায়গায় নাই। টিমমেট হইতেছে ওই যে শিপেট নাকি জানি কয় ওইটার দিকে। তো আমি ম্যাপের ঠিকঠাক না আমি জানি না, জাস্ট যেগুলো মনে করে ভাইরাল ওইগুলাই কিন্তু জানি। মনে করো যে পোর্টাল মারতে চাইছিলাম একটা, কিন্তু ভাই পোর্টালটা এই জায়গায় কাজ দিতেছে না। তো আমার টিমমেট কিন্তু একজন চলে গেছে যে ওই প্লেয়ারটারে মারতে, ওদের কিন্তু কিল টিল কমই আছে। তো আমার কিল কিন্তু গাইস অলরেডি 8টা হয়ে গেছে, 8টা হয়ে গেছে। আরেকটা প্লেয়ারটার সামনে ওই যে বাঘ, ও ভাই আমার সামনে আয়া বইছে রে ভাই, পুরাই লাল লাল মারিছে, স্মাইল নামা ছিল। তো সমস্যা নাই, পোলারে কিন্তু গাইস ক্লিয়ার দিয়ে দিলাম, আপলোড করে দিলাম ডাইরেক্ট। তো এখানে কিন্তু গাইস আমার কিল 9টা হয়ে গেছে। তো এই জায়গায় প্লেয়ার কিন্তু এখনও 27টা প্লেয়ার, তার মধ্যে আমরা 4 জন, তার মানে এখনও কিন্তু 23টা প্লেয়ার অ্যালাইভ আছে। আর সামনে জানি ওই যে একটা কি লাল গান দেখা যাইতেছে, তো গিয়া দেখি ওইটা কি গান। তো আমি টিমমেটে বললাম যে ওর কাছে নাকি দুইটাই আর কি মানে ম্যাক্স M5 আর MP5 আর মনে করো যে এসকার, ওই দুইটা কিন্তু ম্যাক্স হয়ে গেছে। আর আমাদের স্কোয়াডে কিন্তু সবাই এসকার চালাইতে পছন্দ করে, কারণ এসকার ভাই পুরাই আগুন। এসকার যে এই লোকে চালায় ওই লোকটাও আগুন, আর যে এসকার মনে করো একটা আগুন। আর কাছে আমি বয়সের জন্য দুঃখিত, কারণ আমি ঠিকঠাক বয়স দিতে পারি না। তো তোমাদের ভালোবাসা থাকলে, তোমরা যদি একটু ভালোবাসা দাও তাহলে কিন্তু গাইস অবশ্যই অবশ্যই ভালো করে মানে হাই কোয়ালিটির একটা ভয়েস দেওয়ার চেষ্টা করবো। তারপরেও গাইস তোমরা মোটামুটি অনেকে আসো যে আমার ভিডিওগুলো দেখো, অনেকে মনে করো যে লাইক টাইক করো, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একদিন তো গাইস আমিও সফল হবো। তো এই এত কিছু বলার মতো আমি নাই। যদি তোমাদের ভালো লাগে তাহলে গাইস চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো না লাগে তাহলে আনসাবস্ক্রাইব মারে দিও, একটা ডিসলাইক দিয়ে দিও ভালো না লাগলে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
এগুলাই কিন্তু তোমাদের কাছে আশা আমাদের, যে একটা লাইক করলে কিন্তু গাইস আমি অনেক খুশি হই। বাইরে মানে মনে করো একটা প্লেয়ার যদি আমার কমেন্ট করে তাহলে গাইস আমার অনেক ভালো লাগে, মানে ভিডিও ছাড়তে প্রচুর মজা পাই। কিন্তু গাইস ভিউ তেমন হয় না, তো ভিউ 100-150 ভিউ হইলেও কিন্তু গাইস তারপর কিন্তু লাইক কমেন্ট তেমন আসে না 100-র পরিমাণ। আর এদিকে দেখছো একটা প্লেয়ার কিন্তু গাড়ি নিয়ে যাইতেছে, আমি কিন্তু গাড়ি কিন্তু ওর ফুটাই দিছি, এদিকে ফুটাই দিয়ে তারপর দিকে একটা এনিমি, আমি প্রথমে বুঝি নাই, পরে দেখি এনিমি আসলে এনিমি। তো এই জায়গায় কিন্তু গাইস মারতে হইবো। ওরে ভাই এই ফাহাদ প্লেয়ারটা তো ভালো মার দিতেছে, একবার একটা তিনটারে মারলো, এখন আবার দুইটারে মারে দিছে। তো সমস্যা নাই, ওরে কিন্তু ওরে ভাই রিকোয়েল মারে দিছে, প্রথমে রিকোয়েল মারিছে, ওরে কিন্তু হালকা পাতলা ড্যামেজ দেওয়ার সাথে সাথে ভালোই একটা গ্লোয়াল মারলো, কভারটা কিন্তু সে নিছে। আর এইদিকে কিন্তু আমার টিমমেটও কিন্তু কিলটা মারে দিছে। তো যাই হোক ওদের যেহেতু কিলটা কম, তাহলে কিন্তু গাইস আমার কিলটা ছাড়িয়ে দিতে হয়। তো আমি কিন্তু গাইস 9 কিল করছি, 9 কিল করার কিন্তু 9 কিল করার পরে কিন্তু গাইস আর কোনো এনিমি টেনিমি পাইতেছে না। আর উপরে দেওয়া হয় যে এই দোস্ত কি কাজটা করে, নিজের গানটা নিজে নক হয়ে যায়। আর এই জায়গাটায় এই প্লেয়ারটারে গিয়ে ক্লিয়ার দেয়, কারণ আমার কিল করতে হইব। আমার কিন্তু 9টা কিল হয়ে গেছে, এই প্লেয়ারটারে মারে কিন্তু গাইস আমার 10টা কিল কমপ্লিট করতে হইব। আর এই জায়গায় গাইস এই প্লেয়ারটা, ও ভাই দেখছো, ও রে ভাই এটা কি মারি দিলাম ভাই নিজেই বুঝলাম না, কুলার কিন্তু টিম ওয়াইপ আউট করে দিছি। তো সমস্যা নেই, কিলটা আমার আগে লাগবো। তো আমার প্রথমে আমি লোল টোল মারতে চাইছিলাম, কিন্তু কই না, পোলায় যেহেতু একটু মানে আমার কিলটা দিল ফ্রি কিল, তাহলে তো একটু ভালোবাসা দিতেই হয়। আমি কোনো লোল টোল না মারে কিন্তু ওরে কিন্তু রিভাইভটা দেওয়া, মানে রিভাইভটা বলে মানে কিলটা নিয়ে নিলাম। তো দেখে আমার কাছে 1300 টোকেন, আর আমার টিমমেটে বলতেছে রিভাইভ দিতে। তো আমার 3 নাম্বার টিমমেট ওই কিন্তু বয়ে যাইতেছে না ওইদিকে, আর আমি বয়ে যাইমু, যাইয়া বয়টাই কিসের ভাই, গিয়ে আগে এনিমি মারমু, যদি মারতে পারি না মারতে না আগে টিমমেট রিভাইভ দিয়ে দিমু। তো এই জায়গায় কিন্তু প্রচুর এনিমি দেখতেছে, সামনে কিন্তু প্রচুর এনিমি আছে, আর আমি এদিক দিয়ে একটু ঘুরে টুরে যাই। আর গাইস আমার কিন্তু ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার Guild code টা দেওয়া আছে, সবাই কিন্তু আমার গিল্ডে আসবা। গিল্ড ওয়ার খেল, গিল্ড আমার গিল্ডের রুলস তেমন নাই, জাস্ট গিল্ড ওয়ার খেলতে হবে, আর মনে করো মেসেঞ্জার গ্রুপ আর ব্যানারটা চেঞ্জ করতে হবে, আফটার ব্যানার চেঞ্জ করতে হবে। দুইটা জিনিস তিনটা জিনিস চেঞ্জ করলেই আমার গিল্ডে আসতে পারবা। একটা প্লেয়ারে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার সাথে সাথে কিন্তু গাইস আমারে কিন্তু নক করে দিছে। তো একটাই নক করছিলাম, আরেকটা কিন্তু আমার মাইরে দিছে। তো যা বলতেছিলাম এই তিনটা রুলস মারলে কিন্তু আমার গিল্ডে আসতে পারবো। আর আমার গিল্ডে কিন্তু গাইস মেসেঞ্জার গ্রুপও আছে, কোনো রকম প্রবলেম হলে গাইস তাহলে কিন্তু গাইস তোমরা আমার মেসেঞ্জার গ্রুপে বলতে পারবা। আর গাইস এদিকে কিন্তু আমার টিমমেট কিন্তু দুইটা কিল করছে, আর ওই তেমন গেম প্লে করতে পারে না, বাচ্চা মানুষ, মনে করো যে 7-8 বছর হইব ওই আর কি, তেমন গেম প্লে করতে পারে না। অনেক রিকোয়েস্ট করতেছিল ভাই আপনাদের সাথে খেলি, আমাদের গিল্ডেও আছে, তারপর কিন্তু ওরা কিন্তু নিয়ে খেললাম। আর এই জায়গায় কিন্তু 5 প্লেয়ার অ্যালাইভ আছে এখন, দেখছো 5 প্লেয়ার অ্যালাইভ। আর এই জায়গায় আমার টিমমেটও কিন্তু গাইস তেমন মনে করো যে কিল টিল করতে পারে নাই, মানে সবার খেলা তো সবসময় উঠে না, যার কারণে মনে করো যে খেলতে পারে নাই। তো এটা কোনো ব্যাপার না, টিমমেটগুলো থাকলে অবশ্যই কিন্তু ম্যাচটা বইয়ে হইতো। আর এ জায়গায় আমার টিমমেট দেখলে একটা গ্লো আলো মারলো না, তো যাই হোক সমস্যা নাই। আমার টিমমেট কিন্তু এই জায়গায় মেডি মারতেছে, মেডিটা মাইরা তারপর কিন্তু গেছে ওই পারলে কিন্তু ও রে ভাই সোনিয়া রে ভাই শেষ করে দিল আমার টিমমেট রে। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, বাই বাই, আল্লাহ হাফেজ।